বান্দরবনের লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের তাকওয়া ভ্যালি নও মুসলিমরা এখানে রয়েছে। তবে আমরা যেটা দেখাচ্ছি এখন, তারা কোথায় গোসল করেন একটু দেখাই। এটা হচ্ছে তাদের আপাতত গোসলখানা। একজন মহিলা এখানে কিভাবে গোসল করে আমি বুঝতে পারতেছি না ঠিক। এটা হচ্ছে তাদের টয়লেট, পলিথিন দিয়ে ঘেরা। এখানে এখন কয় পরিবার আছে?
এখানে 7 পরিবার।
7 পরিবার।
জি,
আপাতত দুইটা গোসলখানা আপনি করে ফেলেন আর দুইটা টয়লেট করে ফেলেন, যাতে একজন মা পর্দার ভিতর গোসল করতে পারেন। লিখে দিবেন এটা পুরুষ, এটা মহিলা, কাগজ লাগাই দিবেন। এই যে টয়লেটটা করবেন, এটা কিভাবে করবেন?
চাকা দিয়ে আলাদা টিন দিয়ে, উপরেও টিন দিয়ে, তারপর ছাদ দিয়ে করার প্ল্যান হয়েছিল।
হ্যাঁ, মিস্ত্রি এস্টিমেট নিছেন?
মিস্ত্রি এস্টিমেট দিয়েছিল 22,000 টাকা করে এস্টিমেট দিয়েছিল।
খরচ কত যাবে? নিচে করবেন, ফ্লোর করবেন, এবং পাশে মনে হয় দেওয়াল করবেন কিছু, এই জন্য খরচ একটু, এই জন্য কিছু খরচ বেশি যাচ্ছে, না হলে এগুলো আরো কম খরচে হয়।
জি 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 টিনের উপর, টিনের নিচে, টিনের নিচে, টিনের নিচে এক হাত করে দেওয়ালের এস্টিমেট দেওয়া হয়েছে আর কি।
এক হাত করে দেওয়াল করবেন, রাইট। ইনশাল্লাহ কাজ শুরু করে দেন, একটু সুন্দর করে হইলো। দুইটা টয়লেটের দাম কত? 44,000 টাকা। আর গোসল করার জন্য কত টাকা?
46,000 টাকা দুইটা।
40,000 টাকা। এটা যেহেতু বড় সাইজ এবং দেওয়ালও থাকবে, তো একটা গোসল করার জন্য মাত্র 23,000 টাকা খরচ হচ্ছে।
জি, বড় সাইজে দেওয়াল থাকবে নিচে।
যে কেউ চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। এখানে আমাদের 7টা ফ্যামিলির জন্য আপাতত আমরা দুইটা টয়লেট, দুইটা গোসলখানা দিচ্ছি। আলহাজ শামসুল ফাউন্ডেশনের এই নও মুসলিমদের জন্য এই উদ্যোগে সবাই অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।